আমাদের আমাদের যে এই General Election to Panchayat two thousand twenty four, এটার মধ্যে আমাদের যে স্ট্যান্ডিং কমিটি রয়েছে, আমরা স্ট্যান্ডিং কমিটি ফরমেশন করেছি। তো ওই স্ট্যান্ডিং কমিটির মিটিং আমরা কল করেছিলাম। তো আমাদের গত দুই দিন, মানে এগারো এবং বারো, আমাদের যে নমিনেশনের ডেট, যেটা নাকি এগারো তারিখ থেকে শুরু হয়েছিল, বিগত দুই দিন আমাদের এখানে কোনো নমিনেশন জমা পড়েনি। তো আমরা আশা করছি যে আগামী মানে সোম, মঙ্গল এবং মানে আঠারো তারিখ তো আমরা হয়তোবা বিভিন্ন রাজনৈতিক দল থেকে নমিনেশন আমাদের কাছে আসতে পারে। তো সেটাকে সামনে রেখে আমরা আজকে একটা স্ট্যান্ডিং কমিটির মিটিং আমরা করেছি এবং সেই মিটিংয়ের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল এবং আমাদের অফিসের এই ইলেকশনে যারা এআরওরা আছেন, ওনারাও ছিলেন। তো আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, কীভাবে স্মুথলি আমাদের আমরা নমিনেশনগুলি নেব। আমরা বিগত দিনেও আমরা যে সর্বদলীয় মিটিং আমরা করেছি, সেখানেও আমরা আলোচনা করেছি। তো আমরা বারবার মিটিং করছি সো that কোনো ধরনের কোনো মানে প্রবলেম না হয় কারোরই আমাদের নমিনেশনের প্রসেসের ক্ষেত্রে, যেটা নাকি আমাদের স্টেট ইলেকশন কমিশনেরও নির্দেশনা যে বলে কারোর ফেসিলিটেশনে যাতে কোনো ধরনের কোনো খামতি না থাকে। তো সেটাকেই লক্ষ্য রেখেই আমরা এই আজকের এই স্ট্যান্ডিং কমিটির মিটিংটা আমরা করেছি।